হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে, হ্যান্ড প্রিন্টের একটি ভিডিও। আপনারা কিভাবে মাত্র তিনশো টাকা দিয়ে হ্যান্ড প্রিন্টের ফ্রেম তৈরি করবেন আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আমি জাস্ট খালি দেখেন আপুরা, এই চারটা ফ্রেম আমি করেছি। চারটা ফ্রেম করে এই যে একটা ফ্রেমের পর একটা ফ্রেম মেরে দিয়েছি। এক একটা বাটাম মাত্র বিশ টাকা করে নিয়েছে। আমার তিনশো টাকাও কিন্তু খরচ হয়নি এই ফ্রেমটা তৈরি করতে। অথচ এই ফ্রেমগুলোর দাম একটু স্ট্যান্ড দিয়ে দেয় আর কি, চার হাজার টাকা তিন হাজার টাকা নেয়। আপনারা যারা নতুন আছেন তারা মাত্র তিনশো টাকায় এই ফ্রেমগুলো তৈরি করে ফেলতে পারবেন। এই পেপার ক্লিপগুলো মাত্র এক ডজন নিয়েছি আমি, পঁচাশি টাকা নিয়েছে। চারটা বাটাম নিয়েছি, দুইটা বাটাম আমি চারটা বাটাম হয়েছে, তো ওখানে বিশ টাকা করে চল্লিশ টাকা হয়েছে। আর আর আমি যেই ওই যে নিচে যেইগুলো ইউজ করেছি চারটা ইট, ওই দেখো এখানে চারটা ইটের ভিতরে পলিথিন বেঁধে নিয়েছি। পলিথিন বেঁধে চার কোণে চারটা ইট দিয়ে স্ট্যান্ডটা আমি সোজা করে রেখেছি। তারপরে চাইলে কিন্তু আপনারা এইভাবে হ্যান্ড প্রিন্টের ফ্রেম তৈরি করে নিতে পারেন। একদম কম খরচে দুইশো থেকে আড়াইশো টাকার ভিতরে আপনার এই ফ্রেমটা হয়ে যাবে। হ্যাঁ, নিজেরাই তৈরি করতে পারবেন বাড়িতে, আমি নিজেই তৈরি করেছি। ভালো লাগলে ভিডিওটা সবাই লাইক করবেন।